হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Maldives Jamal. তো আজকের মতন আমি আছি নাইফারু আইল্যান্ডে। তো আমি এখন চেষ্টা করব মালদ্বীপ বিভিন্ন আইল্যান্ডের প্রান্তে যাওয়ার জন্য। বিভিন্ন রিসোর্টেতে এখন তো মালদ্বীপে যতদিন ছিলাম কাজ করলাম বা রাজধানী সিটি, তো অত্যন্ত সৌন্দর্য দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর পাশাপাশি বলতে কি, আমার পিছনে দেখতেছেন এই যে বেকু, এই জায়গাটাগুলো মানে দীর্ঘত আজকে এক মাস ধরে কাজ চলতেছে। এই জায়গাটা ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, বেরি পাথর, ইন্ডিয়ার থেকে বড় বড় পাথর দিয়ে বিশাল বড় একটা প্রজেক্ট, আরও ওদিকে আরও বড় করবে। এই জায়গায় আরও আইল্যান্ডটা অনেক বড় করতেছে, আর সরকারিভাবে অনেক কিছু করা হবে। তো সেইগুলা বর্তমানে এগুলো মালদ্বীপের সরকারি ভিসাগুলা অবশ্য চালু থাকবে। অন্য অন্য কোম্পানিগুলা যদি আবেদন করে এবার আগের মতন অবৈধভাবে লোক আয়া মালদ্বীপে থাকতে পারবে না, এরকমভাবে ফ্রি ভিসার নামে যে একটা ভিসা আছে, মানুষের প্রতারণার শিকার হয়। দেখা যাচ্ছে কোম্পানির নামের কথা বইলাই না, দালালেরা দেখা যাচ্ছে কোনো খবর নেয় না, আইডি কার্ড ডাকা দেয় না, খানা কিন্তু কোনো কিছু খবর নেয় না। আগামীতে আশা করি সেটা হবে না। মালদ্বীপ সে আগের মতো নাই। মালদ্বীপ দীর্ঘত 5 বছর আগে বলেছিল সিঙ্গাপুরের মতন আইনগতি খুবই কঠোর করবো। আসল কথা অনেক বর্তমানে সিঙ্গাপুর না, সিঙ্গাপুর থেকে ডাবল আইনগতি খুবই কঠোর হচ্ছে। তবে যারা এই মালদ্বীপে যারা বৈধভাবে থাকতে পারবে তাদের জন্য ভালো। তবে যারা জিন কাজের দক্ষতা, যারা জিন মেশন, রাজমিস্ত্রি, তারপরে দেখা যাচ্ছে বড় বড় ট্র্যাক্টর চালায়, বেকু চালায়, ওই সমস্ত মানুষের কাজের দক্ষ অনুযায়ী 1 থেকে 1.5 লাখ টাকা কামানোর ইনকাম একটা আশা আছে। তবে আপনারাও যাচাই বাছাই করবেন, আপনাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে মালদ্বীপ, গবেষণা করবেন, আলোচনা করবেন। তো আশা করি ওই সমস্ত বিষয়গুলো সরাসরি এই কোম্পানির মাধ্যমে, এমডিসি কোম্পানি, মালদ্বীপে যে এমডিসি কোম্পানি আছে, আরও আরও অন্যান্য আরও পদের আছে সরকারিভাবে, ওই সমস্ত কোম্পানিতে আসার চেষ্টা করবেন, লাভবান হবেন। তবে যতটুকু আমার জায়গা থেকে অবশ্য আমি শেয়ার করলাম। তবে আপনাদের একটি দায়িত্ব, বেশি বেশি করে লাইক করা বা আপনাদের ফ্রেন্ড সার্কেল, আপনাদের ভাই বন্ধু যারা আসতে চায় তাদের কাছে শেয়ার করে দিবেন। আর এমনকি আমার ভিডিও আপনাদের যে দেখতে হবে এমন কোনো কথা না, আপনারাও একটু যাচাই বাছাই করবেন। আপনাদের যারা দিন ক্লোজ এলাকার ভাই বন্ধু আইছে বা এই সমস্ত এমডিসি কোম্পানির ভিতরে যাচাই বাছাই করে আপনারা আসবেন। আমি যতটুকু সাধ্য আমার সম্ভব আমি অবশ্যই আপনাদের মাঝে সত্য তথ্যটা ধরার জন্য চেষ্টা করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।